Otra vez en una, en una final para, para disfrutar y destacar.
স্পেনের ভাষা কিরকম? Spanish.
Leo.
Copa আমেরিকার ফাইনাল নিশ্চিত করে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে একই বললেন মেসি। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। কোপা আমেরিকার সেমিফাইনালে একক আধিপত্য বিস্তার করে কানাডার বিপক্ষে দুই শূন্য গোলে জয় নিয়ে ফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা। দলটির পক্ষে সেমিফাইনালে গোলের দেখা পান লিওনেল মেসি ও আলভারেজ। আর এক ম্যাচ জিতলে বিশ্বকাপের পর আরও এক শিরোপা নিজেদের ঘরে নেবে মেসিরা। ম্যাচের তেইশতম মিনিটে কাঙ্ক্ষিত লিড পায় আর্জেন্টিনা। মাঝ মাঠ থেকে অনেকটা ফাঁকায় আলভারেজের দিকে বল বাড়ান দিপল। বল পেয়ে এক ডিফেন্ডারকে পাশ কাটিয়ে জালের দেখা পান আর্জেন্টাইন নাম্বার নাইন। বিরতির পর একান্ন মিনিটে দলকে দুই শূন্য গোলে এগিয়ে নেন মেসি। ম্যাচ শেষে বিশ্বকাপ জয়ী এই ফুটবলার জানিয়েছেন, কেরিয়ারের শেষ ম্যাচগুলো খেলছেন তিনি, অর্থাৎ খুব শীঘ্রই আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানাতে পারেন এই আর্জেন্টাইন। লিওনেল মেসি আরও বলেন, এগুলো আমার শেষের দিকে লড়াই, আমি চেষ্টা করছি এগুলোকে পুরোপুরি উপভোগ করতে। কোপা আমেরিকার ফাইনালে ওঠা সহজ ছিল না, আমাদের প্রতিটা মুহূর্ত উপভোগ করতে হবে। গত বিশ্বকাপ এবং সর্বশেষ কোপা আমেরিকা যেভাবে খাটিয়েছি, আমি এ সময়টাও সেভাবেই খাটাচ্ছি। এগুলো শেষ লড়াই। তিনি আরও বলেন, এই দলটা যা করছে এটা পাগলামি। এটার পর অনেক বেশি গুরুত্ব দেওয়া হবে ফাইনাল খেলা খেলোয়াড়দের, যারা পুরনো প্রজন্মের ছিল। আমরা এ নিয়ে টানা চতুর্থ ফিনালিসিমা সহ ফাইনাল খেলব। পুরো অভিযাত্রাটা অনেক কঠিন ছিল। সম্মানিত ভিউয়ার্স, লিওনেল মেসির অবসর নিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।